আমাকে রংপুরের একজন উপদেষ্টা হিসেবে বিবেচনা করুন, আবু সাঈদের পরিবারকে বললেন ড. ইউনূস। প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক বৈঠক অনুষ্ঠিত। বাংলাদেশে ইসকন ইস্যুতে ভারত সরকারের হস্তক্ষেপ চাইলেন মমতা ব্যানার্জি ও প্রিয়াঙ্কা গান্ধী। ইসকন প্রসঙ্গে ভারতের গণমাধ্যম থেকে উদ্দেশ্যপ্রণোদিত প্রশ্ন আসছে, বললেন মির্জা ফখরুল। দেশ স্বৈরাচারমুক্ত, এখন গড়ার সময়, বললেন তারেক রহমান। এপিবি সাইফুল ইসলাম হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত শাস্তির দাবি শেখ হাসিনার। ২২,৫০০ কোটি টাকা ছাপিয়ে ৬ ব্যাংককে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত কুকি-চিনের হামলায় ৭ সেনা সদস্য নিহত। রোববার অর্থনীতির শ্বেতপত্র জমা দেওয়া হবে, জানালেন দেবপ্রিয় ভট্টাচার্য। জাফলংয়ে নিয়ে স্বামীকে হত্যার ঘটনায় স্ত্রীসহ তিনজনের মৃত্যুদণ্ড।
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।